হবিগঞ্জ জেলা আঁকা অর্থাৎ লাল, বিজিবি আও অর্থাৎ নীল। অযোগ্য জাজ এবং রেফারিদের ভুল সিদ্ধান্তের কারণে হবিগঞ্জ জেলার অনেকগুলা পয়েন্ট এখানে দেওয়া হয় নাই। দেখুন ম্যাচগুলি, দেখুন পয়েন্টগুলি। প্রথমেই কিন্তু হবিগঞ্জ জেলার একটি পয়েন্ট গেকুজুকিতে এসেছিল, বিজিবি মাওয়াশিগিরি পরবর্তীতে মেরেছিল, বাট এই গেকুজুকি ক্লিয়ার, এই যে হবিগঞ্জের গেকুজুকি ক্লিয়ার পরবর্তীতে মাওয়াশিগিরি হয়েছিল, বাট হবিগঞ্জের পয়েন্টটি প্রথমেই কিন্তু এক পয়েন্ট চলে আসছিল, কিন্তু দেওয়া হয় নাই। জাজগুলো ভালো না, দেখবেন এখন বিজিবিকে দিয়ে দিছে দুই পয়েন্ট, কিন্তু আমরা যে গেকুজুকি হবিগঞ্জ যে গেকুজুকিটা করলো সেই পয়েন্টটি দেওয়া হয় নাই। কেন? অযোগ্য জাজ এবং রেফারি বলে আমরা মনে করি তাদেরকে।
আরো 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 চাপো, আরো চাপো।
বাংলাদেশ কারাতে ফেডারেশন এবং রেফারি কমিশনের যে চেয়ারম্যান, ওনাদেরকে এগুলার প্রতি নজর দেওয়া উচিত, এদেরকে সাসপেন্ড করা উচিত।
একটা বহায় দাও আড়াই ভাইয়া। পয়েন্ট দিছে তো, দেখো কোনো পয়েন্ট দিছে না। লিপিং কম করো। দৌড়ায় যাও, ঢুকো।
মাওয়াশিগিরি দুই পয়েন্ট হবিগঞ্জ জেলা।
হবে হবে, আরো চাপো, আরো চাপো।
এই যে গেকুজুকি খুব সুন্দর গেকুজুকি, বাট ওর মাওয়াশিগিরি কিন্তু ক্লিয়ার ছিল না। হবিগঞ্জ জেলার গেকুজুকিতে একটি পাঞ্চ একদম ক্লিয়ার এবং বিজিবির কিন্তু এখানে মাওয়াশিগিরি ক্লিয়ার না। দেখি, এ দেখেন মাওয়াশিগিরি দুই পয়েন্ট দিয়ে দিচ্ছে, হবিগঞ্জকে এক পয়েন্ট এবং ওদেরকে দুই পয়েন্ট দিয়ে দিচ্ছে। প্রথমেই তো আমরা পয়েন্ট নিলাম এবং গেকুজুকি ক্লিয়ার ছিল, মাওয়াশিগিরি ক্লিয়ার ছিল না এখানে।
পিঠ ফাঁকা রাখো না, হাত। ভাইয়া একটু সাইড দেন।
এই যে মাওয়াশিগিরি হবিগঞ্জের, এটা প্রথমে কিন্তু দিতে পারতো দুই পয়েন্ট, দুইটি পয়েন্ট এখানে দিতে পারতো উনি, ওনারা কিন্তু দিতে পারতেন, ওনারা অযোগ্য। এই যে দেখেন,
দৌড়ায় ঢুকো, ডাবল। আর স্যার ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে। ঢুকো ঢুকো,
এই যে এখানে একটি পয়েন্ট ক্লিয়ার ছিল হবিগঞ্জের, এই যে গেকুচুকিতে পয়েন্টটা ক্লিয়ার ছিল, একটি পয়েন্ট এখানেও হবিগঞ্জ জেলার ক্লিয়ার একটি গেকুচুকি হয়েছিল।
জোরে বসা দে ভাই।
আমার মনে হচ্ছে যে ওনারা সিদ্ধান্তই নিয়েছেন যে এটা সেনাবাহিনী, আনসার এবং বিজিবিকে জিতাইবে ওনারা। এই দেখেন, এই যে আসার পথে হাতে লাগছে, পয়েন্ট দিয়ে দিছে বিজিবি। তিনটা চারটা মাওয়াশিগিরি এখানে হবিগঞ্জ জেলা মারলো, আসার পথে বিজিবির গেকুচুকি হাতের মধ্যে লাগছে, ওইটাও পয়েন্ট দিয়ে দিছে। এই যে মাওয়াশিগিরি হবিগঞ্জ জেলার একদম ক্লিয়ার, একদম ক্লিয়ার মাওয়াশিগিরি। যাই হোক, এখানে দুই পয়েন্ট দিছে হবিগঞ্জের পক্ষে।
ভাইয়া একটু চাপো ভাইয়া, আমি ভাই। Attack attack, full attack, double kick, double. ও
এই যে এখানে তিন পয়েন্ট ছিল হবিগঞ্জ জেলা, তিন একদম ক্লিয়ার, ওরা মাওয়াশিগিরি মাথায় লেগেছে, বাট এখানে পয়েন্টটি কিন্তু দেয় নাই। দেখেন অবস্থাটা, আমি কিন্তু রিভিউ নিয়েছি, এখানে রিভিউ নিয়েছি, দেখেন তাদের সিদ্ধান্ত, ভুল সিদ্ধান্তটি।
এটা ক্লিয়ার রিপোর্ট হইছে।
আমি আবেদন করছি, মাথায় লাগছে, আমি কিন্তু গেকুজুকির আবেদন করি নাই। ওরা পরবর্তীতে কি করলো, একটা পয়েন্ট আমাদেরকে দিল, কিন্তু আমার ইপ্পন ছিল এখানে তিন পয়েন্ট, তিন পয়েন্ট। যদি আমার তিন পয়েন্ট আমার আবেদন অ্যাকসেপ্ট হয়, দেখেন আমার হাত উঠে আবেদন করতেছে, যদি অ্যাকসেপ্ট হয় আমার তিন পয়েন্ট অ্যাকসেপ্ট হবে, অথবা আমাকে পয়েন্ট দিবে না, তারা এক পয়েন্ট দিল।
তামিম ভাই যায় না, আগে শোনো।
এটা এটার ল কি, এটার আইনটা কি, এটা এটা ওনাদেরকে আমি ওই সময় বারবার আমি বলতে চাইছি, ওই উনত্রিশতম ন্যাশনাল গেমসে কিন্তু মারামারি হয়েছে, মারামারি হয়েছে অলরেডি। ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন, বিভিন্ন টিভিতে পত্রিকাতেও আসছে, বিভিন্ন চ্যানেলে এটা শো করছে। তাদের এই সমস্ত অনিয়মের কারণে বাংলাদেশের প্রত্যেকটি জেলাকে তারা ইনভাইট করবে, করে এনে এনে এরকম করে হারাইয়া দিবে, দিয়ে বিজিবি এবং আনসার এবং সেনাবাহিনীর প্লেয়ারদেরকে জিতাই দিবে তারা।
এগুলো মামলা হবে না। না, আপনি আপনি তো আমি আমার
দেখেন উনি এসে বলতেছে যে আমাকে এক হাজার টাকা দিয়ে আবেদন করার জন্য। ওইখানে যে আবেদন, ওইখানে ওইখানে গেছি, যিনি এখানের টুর্নামেন্ট কমিটির চেয়ারম্যান উনি এখানে অনুপস্থিত, পরবর্তীতে ওনাকে পাইছি, উনি অন্য কাজে ব্যস্ত রাখেন, দেখতেছি দেখবো বলে বলে এরকম তারা এরকম, অর্থাৎ তারা সিদ্ধান্তই নিছে যে বিজিবিকে জিতাই দিবে। উনি কিন্তু আমাকে বলতেছে ওইখানে ওদের সাথে ওইখানে গিয়ে আবেদনের জন্য অলরেডি আমাদের লোক কিন্তু ওইখানে গেছে, গিয়া বলছে ঠিক আছে আমরা এটা রিভিউ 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 চাচ্ছি আমরা। দেখেন
ভিডিও হইতেছে, এটা এই ফোন শিওর হইছে না? হ্যাঁ, কমপ্লেন করবো এটা আমি হাত উঠেছি।
দেখেন
এটা যদি সেনাবাহিনী, আনসার এবং বিজিবির টুর্নামেন্ট হয়, বিজিবির খেলা হয়, তাহলে কেন বাংলাদেশের প্রত্যেকটি জেলাকে ইনভাইট করে আপনারা আনেন?
সাকিব বসো। না থাক, হতে থাক, সমস্যা নেই।
কেন আনেন?
পুরা ক্লিয়ার হিট হয়েছে ওইটা, ভিডিও তো আছে।
বুঝছো? আমি কোর্টে মামলা করবো, ভিডিও থাকো। ওই যে আগে যে একটু আগে যে মারামারি হয়েছে, আগে যে মারামারি হয়েছে, এটা পুরো ভিডিও আসলে ভিডিও থাকে কাজে লাগে।
হ্যাঁ আমি
শুধু হবিগঞ্জের সাথেই নয়, এই উনত্রিশতম জাতীয় কারাতে প্রতিযোগিতার আসরে মারামারি হয়েছে। আনসার এবং সেনাবাহিনীর একটি টুর্নামেন্ট ছিল, এই টুর্নামেন্টকে কেন্দ্র করে মারামারি হয়েছে, যেটা চ্যানেল টোয়েন্টি ফোর সহ বিভিন্ন চ্যানেলে দেখাইছে, সারা বিশ্ব দেখেছে।
এটা নিয়ে যাও।
আপনাদের অনিয়মের কারণেই তো মারামারিগুলো।
ওনারা সিদ্ধান্ত নিচ্ছে নিতেছে, জাজরা সবাই মিলে সিদ্ধান্ত নিচ্ছে। আমি কিন্তু ইপনের আবেদন করেছি, অর্থাৎ তিন পয়েন্টের আবেদন করেছি। ওনারা এসে কি ভুল সিদ্ধান্ত দেয়, ওইখানে হয়তোবা আমাকে তিন দিবে অথবা জিরো আমাকে দিবে না। ওরা এসে আমাকে এক এক পয়েন্ট দিবে। আবেদন করেছি তিন পয়েন্টে, লাথি মেরেছে। আমার গেকোজুকি পাঞ্চ করে নাই, পাঞ্চ করে না, আমাদের পা দিয়ে মা উড়া মাও শিগরি মেরেছে। ইপনের আবেদন করেছি তিন পয়েন্টে, এখানে আমাদেরকে আইসে এক পয়েন্ট দিল। এটা এটা এটার একটা কি, এটার লটা কি? টুর্নামেন্টের আগে জাজ ট্রেনিং, রেফারিদের ট্রেনিং, রেফারিদের লাইসেন্সিং পরীক্ষা, এই কি আপনাদের পরীক্ষা? এই কি আপনাদের ট্রেনিং?
রেফারি পুরো একটা পক্ষপাতী। তো আগে ওইখানে বিজিবির জুতাই দিছে, এখন এখানে বিজিবির জুতাই দিতেছে,
আমাদের সিলেটে ট্রেনিং হচ্ছে প্রত্যেকটি জেলায়, প্রত্যেকটি বিভাগে, প্রত্যেকটি বিভাগে রেফারি
ছিল না, জাস্ট একটা
বুঝছেন?
সেমিনার ট্রেনিং।
চুমুকের জন্য
আগেরটা ওই ছেলেটা, হ্যাঁ, ওটা তো কোনো ইয়া নিতে পারে নাই।
কিসের সেমিনার করাইছেন আপনারা? কিসের কিসের ট্রেনিং?
পয়েন্টও নিতে পারে না, চুমুকের জন্য ওকে জিতাই দিল।
জাজরা এরকম ভুল সিদ্ধান্ত নিচ্ছে।
এটা কোনো গেম হইলো?
এই যে বিজিবি
প্রত্যেকের হাতে হাতে ক্যামেরা, মোবাইল।
একেবারে মেজর শো আইসা পড়ে এগুলা।
এই ম্যাচ নয় শুধু, প্রত্যেকটা ম্যাচই ভিডিও হচ্ছে। আপনাদের ভুল সিদ্ধান্ত সারা দুনিয়ার মানুষ দেখতেছে।
ভিডিও বন্ধ করবা না, এরা
আজকে ফুটবল, ক্রিকেট অনেক দূরে এগিয়ে গেছে, অন্যান্য যে ইভেন্টগুলো আছে অনেক, অন্যান্য যে খেলাগুলো অনেক দূরে এগিয়ে গেছে। আজকে কারাতে কারাতে ফেডারেশন একেবারে নিচে কেন? আপনাদের এই সমস্ত কারণে। এই দেখেন এখন কিন্তু আবার শুরু হবে।
সোজা এটাকে যাবা অন করছে। ভাইয়া ভাইয়া একটু সাইড।
উনি সিদ্ধান্ত নিয়ে আসছে, দেখি এখন কি সিদ্ধান্ত দেয়। দেখেন ওনার নাম তীর্থ, রতন সেন্সির ছেলে। দেখেন আমি কিন্তু আবার ওনাকে বলতেছি যে আমার তিন পয়েন্টের আমি আবেদন করেছি, আবার কিন্তু বলতেছি।
ম্যাচ ম্যানেজারের কাছে কিন্তু আমাদের লোক গিয়েছিল, ওনারা বলছেন যে এটা আবেদনের জন্য আবেদন যিনার কাছে করব উনি কিন্তু এখানে ছিলেন না। ওনারা বলতে বলছেন আচ্ছা ঠিক আছে দাঁড়ান দেখতেছি। দেখেন ওনারা সিদ্ধান্ত নিচ্ছে, আবেদন করছে তিন পয়েন্টের ইপন হয়েছে, তিন দিবে অথবা দিবে না, হয়তোবা তিন দিবে অথবা দিবে না। দেখেন কি করতেছে।
এই আরো চাপো।
আমি আবেদন করছি এখানে ইপনের, কিন্তু আইসা আমাকে দিল ইপন।
হইছে ইপন, হইছে ইপন।
দেখেন আবার কিন্তু স্টার্ট করে দিছে। আমি কিন্তু আবার আবেদন করছি, যেহেতু আমি আবার হাত উঠাইছি, এই যে দেখেন একটি পয়েন্ট এখানে আমি যেহেতু স্টপ করতে বলছি বা এখানে এই যে মানে আবার একটা পয়েন্ট এখানে ওদেরকে দিয়ে দিব উল্টা। এখানে তিন পয়েন্টের আবেদন করছি, দিল এক পয়েন্ট, হয় তিন দিবে অথবা দিবে।
না হইতে দেখি।
এই যদি হয় অবস্থা, তাহলে এখানে আর টুর্নামেন্টে এখানে অংশগ্রহণ করে বা প্লেয়ার এসে এখানে টুর্নামেন্ট করে খেলায় অংশগ্রহণ করে করে তো কোনো লাভ নাই, কোনো লাভ আছে?
হ্যাঁ,
তাদের ভুল সিদ্ধান্তের কারণে অযোগ্য জাজদের, ওরা তো অযোগ্য জাজ।
প্লেয়ার উঠে ফেলেন সেন্সি, প্লেয়ার উঠে ফেলেন।
এই যে দেখেন একটা মাওয়াশিগিরি, ক্লিয়ার মাওয়াশিগিরি হয়েছিল এখানে, কিন্তু এটাকেও তারা এই যে ক্লিয়ার মাওয়াশিগিরি একদম কোনো আবার হিট কিচ্ছু নাই।
এইটা তো ইপন দেওয়া লাগবে।
এখানে এখানে হবিগঞ্জ জেলার তিন পয়েন্ট ছিল দেখেন, অর্থাৎ ওরা হয়তো মানে ওরা দিবে না হবিগঞ্জ।
এটা আগে বলছিলাম মারতে তোমাকে।
একদম মাওয়াশিগিরি, একদম খুব ক্লিয়ার, খুব সুন্দর মাওয়াশিগিরি হয়েছে, ওটা ওটা দিবে না।
এই পাশে দুজন চোখে দেখলো না।
এবং প্লাক উঠছে দুইটা, দুইটা প্লাক আপনারা দেখেন, দুইটা দুইটা দুইজন জাজ কিন্তু পয়েন্ট দিছিল শেষমেশ যে তিন পয়েন্ট হবিগঞ্জকে, দুইজন জাজ কিন্তু ইপন পয়েন্ট দিয়েছে, কিন্তু রেফারি এখানে চুই দিয়েছেন।
হুম হুম অ্যাক্টিং তো করবেই।
এখানে জাজদের ভুলও আছে, রেফারিরও ভুল আছে। এই সমস্ত অযোগ্য জাজ এবং রেফারিদেরকে আমাদের ঘৃণা এবং ধিক্কার জানাই। এ সমস্ত অযোগ্য জাজ এবং রেফারির কারণে আজকে হবিগঞ্জ নয় শুধু, আজকে এখানে উনত্রিশতম এই ন্যাশনাল গেমসের আসরে মারামারি হয়েছে।
হ্যাঁ।
তাদের প্রতি ঘৃণা, ধিক্কার, তাদেরকে হেট করি আমরা।